হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আল্লাহ তাআলা আমাদেরকে প্রতিনিয়ত নিয়ামত দান করতেছেন। কাউকে অর্থের নিয়ামত দান করতেছেন, কাউকে রিজিকের হায়াতের নিয়ামত দান করতেছেন। এ সমস্ত কিছু নিয়ামত প্রতিনিয়ত আমরা আল্লাহ তাআলার দয়াতে পাচ্ছি এবং আল্লাহ তাআলা ছাড়া কারো কোনো ক্ষমতা নাই। আমরা সবাই জানি আল্লাহ তাআলা যেটা চান সেটাই হয়ে যায়, আল্লাহ তাআলা যেটা চান না কেউই পুরা করতে পারে না। আজকে আমি আলোচনা করব আল্লাহ তাআলার একটি বিশেষ নাম আল আহাদু নাম নিয়ে। আল আহাদু নাম আল্লাহ তাআলার একটা আসমাউল হুসনা বা একটি বিশেষ গুণবাচক নাম। আল আহাদু নামের অর্থ একক সত্তা। আল আহাদু নামের জিকির করার অনেক অনেক বেশি ফাজাইল রয়ে গেছে। এখন যদি বলি আল আহাদু নামের জিকির করার প্রথম ফায়দা, কেউ যদি প্রতিদিন 1000 বার আল ওয়াহিদুল আহাদু নামটি জিকির করে তার মন থেকে মাখলুকের প্রতি ভয় ও ভালোবাসা দূর হয়ে যাবে। কেউ যদি প্রতিদিন 1000 বার আল ওয়াহিদুল আহাদু নামটি জিকির করে তার মন থেকে মাখলুকের ভয় ও ভালোবাসা দূর হয়ে যাবে। আমাদের জানা উচিত যে আল্লাহ তাআলার ভয় এবং আল্লাহ তাআলার ভালোবাসা দিলে দিলে ঢুকানোর রাস্তা একটাই, সেটা কি? সৃষ্টি জগতের ভয় এবং ভালোবাসা দিল থেকে বের করে দিতে হবে। এবং এই জিকির প্রতিদিন 1000 বার করার দ্বারা আমাদের দিলের মধ্যে থেকে সেই জিনিসটা দূর হয়ে যাবে, মানে মাখলুকের ভয় এবং ভালোবাসা দূর হয়ে যাবে। আল আহাদু নামের জিকির করার দ্বিতীয় ফায়দা, কারো যদি সন্তান জন্ম না নেয় সে যেন আল ওয়াহিদুল আহাদু এই নাম লিখে নিজের কাছে রাখে, ইনশাআল্লাহ সে নেক সন্তানের অধিকারী হবে। আমি আবার একবার বলি, কারো যদি সন্তান জন্ম না নেয় সে যেন আল ওয়াহিদুল আহাদু এই নামটি লিখে নিজের কাছে রাখে, ইনশাআল্লাহ সে নেক সন্তানের অধিকারী হবে। আল ওয়াহিদু নামের জিকির করার 3 নম্বর ফায়দা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন সাহাবীকে এই দোয়া করতে শুনলেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নি আশহাদু আন্নাকা আনতা আল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদু লাম ইয়ালিদ আল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। শোনার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই ব্যক্তি মহান আল্লাহ তাআলার নিকট ইসমে আজমের দোয়া করেছে, এতে মহান আল্লাহ তাআলার নিকট যা চাওয়া হয় তিনি তাই দান করেন। আল আহাদু নামের জিকির করার চতুর্থ ফায়দা, কেউ যদি নিয়মিত আল আহাদু নামের জিকির করে, মহান আল্লাহ তাআলা তাকে জালিমের জুলুম থেকে নিরাপদ রাখবেন। আমরা প্রতিনিয়তই মানুষের থেকে হোক অন্যান্য মাখলুকের জুলুমের শিকার। তো এই জুলুম থেকে বাঁচার জন্য আল্লাহ তাআলাই বিশেষ আমলের কথা আমাদেরকে জানায় দিয়েছেন। সো আমরা যদি রেগুলার এই নিয়মিত, মনে করেন নিয়মিত বলতে কিভাবে আমরা বুঝি, নিয়মিত মনে করতে বা একবার দুইবার পড়লাম এরকম না, প্রতিদিন 100 বার পড়েন, অন্তত 50 বার করেন, নিয়মিত যদি এই নামটি পাঠ করতে থাকেন আপনাকে আল্লাহ তাআলা জালিমের জুলুম থেকে হেফাজত করবেন। আল আহাদু নামের জিকির করার পঞ্চম ফায়দা, কেউ যদি আল আহাদু নামটি 9 বার পাঠ করে কোনো হাকিমের সামনে যায়, সেখানে সে সম্মান পাবে এবং তার কাজ সম্পূর্ণ হবে। প্রতিনিয়তই আমাদের হাকিমের কাছে যাতায়াত পরে, বা আগের জামানায় যাতায়াত বেশি হইতো, এখন আমরা হাকিমের কাছে কম যাই। হাকিম মানে আমি জাজ বোঝাইছি, যারা বিচার করে। তো ইনশাআল্লাহ কেউ যদি হাকিমের কাছে যায়, তবে আল্লাহ তাআলা বলছে কি তাকে সম্মান দান করবে এবং তার কাজ সম্পূর্ণ হয়ে যাবে। আল আহাদু নামের জিকির করার ষষ্ঠ ফায়দা, সাপের দংশনে কেউ যন্ত্রণা কাতর হলে আল ওয়াহিদুল আহাদু নামটি 101 বার পাঠ করে ফু দিলে বিষের ক্রিয়া নষ্ট হয়ে যাবে, ইনশাআল্লাহ রোগী আরোগ্য লাভ করবে। মানে আমাদের অনেক সময় দেখা যায় না, চলতে ফিরতে অনেকেরই হইতে পারে সাপে কামড় দিয়ে দিল। তো সাপে কামড় দিলে কি হয়, মানুষ মরে যায়, কারণ তার বিষটা সারা শরীরে ছড়ায় যায়, রক্ত বন্ধ করে দেয়। তো আপনার কারো যদি সাপে কামড় দেয়, ডাক্তারি ট্রিটমেন্ট অবশ্যই করবো, বা পাশাপাশি আল ওয়াহিদুল আহাদু 101 বার পাঠ করে ফু দিয়ে দিব ওই জায়গায়, ইনশাআল্লাহ বিষক্রিয়া নষ্ট হয়ে যাবে। আল্লাহ তাআলার ওয়াদা, আল্লাহ তাআলার ওয়াদা বলতে এই নামের ফায়দা আছে। আল ওয়াহিদুল আহাদু নামের জিকির করার সপ্তম ফায়দা, কেউ যদি নির্জনে মানে একা একা 1000 বার এই নাম পাঠ করে, তার স্বভাব ফেরেশতাদের স্বভাবের মতো হয়ে যাবে। আমি আরেকবার পড়ি, কেউ যদি নির্জনে 1000 বার আল আহাদু নামের জিকির করে, তার স্বভাব ফেরেশতাদের স্বভাবের মতো হয়ে যাবে। ফেরেশতাদের স্বভাব কি? ফেরেশতাদের স্বভাব হচ্ছে নেকি করা, গুনাহ না করা। ঠিক এটা যদি আমরা করতে পারি, তবে আল্লাহ তাআলা আমাদেরকেও সেই ফেরেশতাদের স্বভাব দান করবেন। আমরা যা শুনলাম, যা পড়লাম, যা বললাম, আল্লাহ তাআলা বেশি বেশি আমল করা তৌফিক দান করুন।